সরাসরি ল্যাব দোকান, সরাসরি ল্যাব দোকান, ল্যাব জাম। হ্যাঁ, দেন দেন, পরে দেন।
সবাই এখানে বসে থাকেন, তারা একটু আলাপ ফালাপ করুন।
আমার মনে হয় যে একটু কথাবার্তা বললে তো
ওই চেয়ারে বসবে।
আমি ভাই ওখানে বসবো। আমি এখানে বসবো।
পলাশ কোন জায়গা? পলাশ কি?
হ্যাঁ, আমি
ছবি
গরো গরো সিরাজ ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। হাবিব সিরাজ ভাই ভাই, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, হাবিব ভাইয়ের সালাম নিন, সিরাজ ভাইয়ের সালাম নিন, পলাশ কাকার সালাম নিন, হাবিব সিরাজ ভাই ভাই।
এখন কই সাংবাদিক এটা
এই ছবিটা ভালো করে নাও। ভাবি এদিক তাকান, ভাবি এদিক তাকান।
ছবি ভিডিও নাও। মাস্টার সাহেব
হুজুরের ছবি ভালো হবে না, একবারে হুজুরের মন দিয়ে সুন্দর হবে।
ঠিক আছে।
হুজুরের
আমরা একটু জানতে চাচ্ছি, দীর্ঘদিন পর আমরা এই দুই নেতায় জেলা বিএনপির সাবেক একজন সভাপতি, একজন বর্তমান রানিং সভাপতি, দুইজনকে এক জায়গায় পেয়ে ঈশ্বরদীবাসী বা পাকশিবাসী অনেকে আমাদেরকে জানিয়েছে আনন্দিত। আমরা আপনাদের দুইজনে একত্রে হয়, আপনার এক একজনের কমিটির সদস্য, আপনার কাছে একটু জানতে চাচ্ছি আমরা। ভাই একটু এক সাইড থেকে
এই তোমরা একটু সরে যাও, ছবিটা নিতে দাও।
ভিডিও নিয়ে,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার
দেখে একটু সাইড হও।
আরে এগুলো আগে নিতেই হয়।
হ্যাঁ,
শ্রদ্ধেয় হাবিব ভাই, আমরা
পরে না একটু এই সাইড থেকে ছবিটা,
মাঠে অনেক লড়াই করেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা কখনো ছিল না।
এই সবাই চুপ করি।
আর আজকে আমার অনুভূতিতে আমি যে বিষয়টা, আমি আর পূর্ব অভিজ্ঞতা আছে, আমি জেলা বিএনপির 5 বছর প্রেসিডেন্ট ছিলাম, আমি জাতীয় সংসদ সদস্য ছিলাম, সেন্ট্রাল কমিটির নির্বাহী কমিটির সদস্য।
ছবিটা ফাঁকে থেকে নাও।
আজকে হাবিব ভাই ঠিক আমার যে অনুরূপ জায়গাটা জেলা বিএনপির নেতৃত্বে, সেই জায়গায় হাবিব ভাই প্রতিষ্ঠিত হয়েছে। যে আমার সবচেয়ে বেশি আনন্দ হলো যে আমি যেখানে কাজ করে আসছি সেখানে আজকে হাবিব ভাই কাজ করছে। এটা আমাদের ঈশ্বরদী বাসী, আটঘরিয়াবাসী, ঈশ্বরদী আটঘরিয়াবাসীর গর্ব যে এই লিডারশিপটা আমাদের হাতে, ঈশ্বরদীর হাতে ছিল। এবং পাবনা জেলায় এমনভাবে আমরা নেতৃত্ব দিয়েছি। এবং হাবিব ভাইয়ের গুণাবলী সম্পর্কে আমি বলবো যে কোথাও কোনো ক্ষেত্রেই আমরা আমাদেরকে গ্রাস করে নাই, সবসময় সফলতাই আমাদেরকে এসেছে, আমরা সফলতার সাথে আমাদের দায়িত্ব পালন করি। আর আমার সেটাই আনন্দ যে আবার এই সুন্দর এই জায়গাটা, যে নেতৃত্বের জায়গাটা, পাবনা জেলা বিএনপির নেতৃত্বের জায়গাটায় হাবিব ভাই আজকে সেখানে উপস্থিত এবং সফলতার সাথে কাজগুলো করছে। এরা আজকে বিএনপির মনোনয়ন পেয়েছেন। আমি বিএনপির মনোনয়ন পাই একসময় এমপি হয়েছিল, আজকে তিনি মনোনয়ন পেয়েছেন। এখানে আমার কষ্ট পাওয়ার কিছু নাই, আমার আনন্দ পাওয়ার কথা যে আমি যদিও তার 2-1 বছর হয়তো বয়সে আমি ছোট হব, কিন্তু আমি সে আবার উত্তরসূরি হিসাবে আমরা ঈশ্বরদীর নেতৃত্ব পাবনাবাসী বেছে নিয়েছি এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই যে তিনি সঠিক নেতৃত্বের হাতে নেতৃত্ব বলবেন। আমি আন্তরিকতার সাথে বলছি যে আমাদের যে বয়স, আমার যে অবস্থান, আর আমরা ছোটবেলা থেকে বিএনপি জাতীয়তাবাদী গণতান্ত্রিক যুবদল, জাগ যুবদল নামে একটি দল ছিল, সেই দলটার নেতৃত্বে ছিল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার। সেই তখন থেকে আমরা এই দলটা করে আসছি এবং আজকে দল প্রতিষ্ঠিত। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে এই দল। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের একটা পরিপূরক, মানে শেখ মুজিবুর রহমানের পরিপূরক নয়, শেখ মুজিবুর রহমানের জাতীয়তাবাদ ছিল উগ্র জাতীয়তাবাদ, সেটা হচ্ছে বাঙালি জাতি, ভাষা এবং ধর্ম ভিত্তিতে যে জাতীয়তাবাদগুলো বিশ্বে গড়ে ওঠে সেগুলো উগ্র জাতীয়তাবাদ। আর আপনাদের সবচেয়ে মনে রাখতে হবে, উগ্র সাম্রাজ্যবাদের গর্ভে জন্ম নেয় উগ্র জাতীয়তাবাদ। সাম্রাজ্যবাদ এই উগ্র জাতীয়তাবাদকে প্রশ্রয় দেয়, অস্ত্র বেচ, তারা নানা রকম গন্ডগোল সৃষ্টি করে। আমরা উগ্র জাতীয়তাবাদকে পরিহার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার্টার অফ মদিনাতে যেটা বলেছেন, মদিনা মদিনাবাসীদের, মদিনা বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হলে প্রতিটি মদিনাবাসীর কর্তব্য মদিনাকে রক্ষা করা। অনুরূপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী অনুশাসনের আলোকেই তিনি বলেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ, তোমাদের ভূখণ্ডগত জাতীয়তাবাদ। কেননা ভাষা, মাতৃভাষায় কথা বলার স্বাধীনতার মৌলিক অধিকার থাকতে হবে। চাকমা, মারমা অনেক ভাষাভাষী মানুষ আছে, অনেক অন্য ধর্মের মানুষ আছে, সবাইকে নিয়ে যে সংঘবদ্ধ একটি জাতীয়তাবাদ গড়ে তুলেছিলেন শেখ জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদ, একটা সুন্দর জাতীয়তাবাদ আলোকে আমরা সমগ্র জাতিগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করেছি, নৃগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করেছি। এই জন্য আমরা বলবো কেউ আমাদের দূরত্বে নেই, কেউ বাঙালি কেউ অবাঙালি, তাদের মধ্যে কোনো দূরত্ব নেই, কেউ হিন্দু কেউ মুসলমান দূরত্ব নেই, আমরা সবাই বাংলাদেশ, we are all Bangladeshi. এটা হচ্ছে আমাদের জাতীয়তাবাদ। সুতরাং এই আলোকে আপনাদেরকে আমি বলবো, আমাদের সময় এসেছে আজকে আমাদের এই দলকে একটা প্রতিষ্ঠিত করতে হবে। কেন কোনো ধর্মান্ধ দলকে আমাদের দেশে স্থান দেওয়া যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছিলেন যে ইহুদিরা বলেছিল যে আমাকে একটা জায়গা দাও, আপনি তো করলেন, আমার একটা জায়গা দাও। তখন ইহুদিদের একটা দায়িত্ব ছিল যে মসজিদুল নববীর এই অংশটা ঘিরে তোমরা এখানে তোমাদের ইয়ে করো, তবে তোমরা চেষ্টা করো তোমাদের উপাসনালয় করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ সেকুলার বাংলাদেশ ছিল না, কিন্তু তিনি ছিলেন মানবতা। এই জন্য আমি বলবো আমার এই দলের আদর্শ আছে, এই দলের সুন্দর একটা পরিসর আছে, ইতিহাস, এটাকে আপনারা ধারণ করবেন, লেখাপড়া করবেন এবং ঐক্যবদ্ধভাবে হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে আমরা একটা নতুন বাংলাদেশের শুধু নয়, আমরা নতুন একটা ঈশ্বরদী, একটা নতুন একটা পাবনা করে তুলব। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, এই বলে আমার কথা শেষ।
আমরা জনাব হাবিবুর রহমান হাবিব সাহেবের কাছে জানতে চাই একটা।
রাহিম, মহান আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি উনি সুস্থ শরীরে এবং সিরাজ ভাইকে সুস্থ অবস্থায় দেখে তার বাসায় আসা হলো ভাবি সহ, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক যেন আমাদের আরও কিছুদিন, আমাদের বয়স হয়েছে, আমরা যেন একটা সুন্দর ঈশ্বরদী গড়ার ক্ষেত্রে একসাথে চলতে পারি, ঈশ্বরদীর মানুষের প্রত্যাশা যেন পূরণ করতে পারি। এখানে দল আমাকে মনোনয়ন দিয়েছে। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে সিরাজ ভাই পরিষ্কার করে বলেছে যে আমরা কিন্তু অনেকেই জানে না, আমরা কিন্তু ছোটোবেলায় আমি এই বাঘরে থাকতাম নানার বাড়ি, আমাদের একসাথেই আমরা ছিলাম, সে আমার জুনিয়র ছিল, আর তারপরে আমার চলাচলটা আমাদের একসাথে ছিল। তো অনেকেই আজকে ভাবে মুক্তিযুদ্ধ নিয়ে অনেকে গল্প করে, অনেকেই নানান ধরনের নানান মুক্তিযুদ্ধ করে। এই বাংলাদেশে বিশেষ করে এই পাবনা জেলার যত মুক্তিযোদ্ধা আছে, এই ঈশ্বরদী থানা তার চেয়ে বেশি মুক্তিযোদ্ধা আছে। আর এই সমস্ত মুক্তিযোদ্ধারা আসতো থানাঘাটে, থানাঘাট থেকে এই বাঘরে মনসুর বাড়ি, মনসুর থানা এই দিয়ে এই দিয়ে এসে থাকতো। আমরা সিরাজ ভাই আমরা রাতের বেলা এদিকে এই সাঁকোটা কিন্তু তিস্তা সাঁকো দিয়ে আমাদের ওখানে থাকতো, ওই পার করতাম। একটা পর্যায়ে আমাদের কোম্পানির কর্মসূচি হয় নাই, সিদ্দিক ভাই এখানে ছিলেন। তো আমরা আবার দাবি করলাম যে আমাদের এখানে ট্রেনিং হবে, আমরা ঠিক মতো হাতিয়ার পাচ্ছি না, একটা হাতিয়ার নিয়ে আমাদের চলতে হয়, তা আমরা ইন্ডিয়া যাবো। কিন্তু ইন্ডিয়া গেলে এত লোক এখানে পারাপার হয়, তখন আপনারা কী করবেন? আমাদের তো কোনো সমস্যা হবে আপনার করবেন। কারণ তারা আমাদের নাম্বার দেন, আমাদের এসব নাম্বার আছে, সে আমরা দুজন একই সাথে আমাদের নাম্বার আছে, ম্যাম আছে একসাথে ছিল। তো বললো তো আমাদের ইন্ডিয়ান নাম্বার, এইসব নাম্বার আছে। পরে আমরা দেখলাম যে যতই বলুন না কেন ইন্ডিয়ান এইসব নাম্বার দিতে পারবো না। পরে আমরা সব কিন্তু একসাথে ইন্ডিয়া গেছি, একসাথে ইন্ডিয়ায় গিয়ে আমরা কিছু ক্যাম্পে আমার বেশ কিছুদিন আমরা সেখানে ট্রেনিং করেছি। ট্রেনিং করে তারপরে আমরা যখন উচ্চ ট্রেনিংয়ে যাবো, উচ্চ ট্রেনিংয়ে যাবো, তখন ওখান থেকে বলা হলো যে আপনারা বাংলাদেশের ভিতরে চলে যান, কারণ এখন যুদ্ধ শুরু হয়ে যাবে, ওখানে গিয়ে আপনারা আপনাদের কাজটা শুরু করবেন। তো সেই আমরা ওখানে ফিরে আসলাম। ফিরে আসে সিল মারি চল না কোথায় গেলাম, খাওয়ার দাওয়ার নাই, কাজ নাই, মা আছে দেশের মা, হ্যাঁ।
আমি পরে যাই আসাতে
না, যা হোক আর কি। পরে আমি ওই আমার নাস্তা কদিন পরে আমাকে পাঠাই দিল, পাঠাই দিলে আমরা আসলাম না, আসলে একসাথে ফিরে আসলাম। তো ওই যে তেল মারি চলে নাকি সেই মাছ রান্না করলাম, 1 কেজি চাল 10 কেজি মাছ, এইটা মানে প্রথমেই অবস্থা প্রথম চলছে। তারপর ফিরে আসলাম। তারপর থেকে আমরা একসাথে চলেছি চলেছি। একই নির্বাচন 2004 সাল দুলাল ভাই নির্বাচন করলেন, রব্বুল কমিশন তখন তখন সেই নির্বাচনে আমরা পুরাপুরি আমরা তখন বাগল দল এক, আমরা কঠোর পরিশ্রম করলাম, অল্প কিছু ভোটে 100 কত ভোটে না 75 হারলো। হারার পরে আরে মনে হয় সবারই এইরকম কান্না। আমাদের অনেক অতীত স্মৃতি আছে। হ্যাঁ, তো রাজনীতি চলার পথে আজকে হয়তো বিভিন্ন বাঁকে বাঁকে আমরা হয়তো যাবে না কাছাকাছি। এই ফোন রাখো না, আমরা হয়তো চলেছে। তো একটা জিনিস মনে রাখতে হবে, অনেকে রাজনীতি করি, যখন সিনিয়র নেতারা কথা বলেন, এত ইমার্জেন্সি যদি হয়, দুঃসংবাদ আসে, তখন সেটা না করা ভালো। আমরা একসাথে চলেছি চলেছি এবং 2008 সালে যখন 2007 সালে যখন মন্ত্রী পেলাম, তখন জেলা বিএনপির সদস্য আমি ওখানে আসছিলাম, দেখা হলো, দেখা হলো। তারপরে আবার আমরা একসাথে প্রোগ্রাম করলাম এখানে। তো যাই হোক, তারপর বিভিন্ন জেলা হওয়ার পরে এখন আমরা একসাথে যে কথাটা বললো, আমারও ওই কথাটা যে সারা বাংলাদেশ বলবে আমাদের এই যে উনি যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যাটা কিন্তু আওয়ামী লীগের নেতারা অন্যভাবে ব্যাখ্যা দিত, আমরাও বুঝাতে পারতাম না, আমাদের অনেকেই বুঝাতে পারছি না, আমরা হয়তো কিছু পারতাম না, বুঝাতে পারতাম না যে বাঙালি জাতীয়তা আর বাংলাদেশের জাতীয়তা পার্থক্য কোথায়। বাঙালি জাতীয়তা শুধু বাংলা ভাষায় যারা কথা বলে, আমরা বলতাম আমরা বাঙালি, পাসপোর্টে আমাদের কথা হচ্ছে বাংলাদেশ, এটা আগে ছিল বাঙালি, পরে এসে জিয়া রহমান বাংলাদেশ সমস্ত ভাষাভাষীকে ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্যে রাখার জন্য তখন এই পাহাড়ি, হাজং, মোড়া সব যারা আছে তাদের দিকে বাংলাদেশি জাতি, যার যার ভাষা তার তার, বাট অ্যাজ এ হোল আমরা বাংলাদেশি, আমাদের আজকে পাসপোর্টে দেখা যায় বাংলাদেশি। এটা জিয়া রহমানের অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একটা চিন্তা ছিল। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান এই যে বাংলাদেশের নিয়ে কত সমালোচনা হচ্ছে, বিভিন্নভাবে তাকে গালাগালি করা হচ্ছে, কারোর কোনো উত্তর তিনি দেন না। উনি আগামী বাংলাদেশ কী হবে, সেই দিকে কী হবে, আমার শিক্ষানীতি কী হবে, স্বাস্থ্যনীতি কী হবে, অর্থনীতি কী হবে, কৃষিনীতি কী হবে, বেকারদের ক্ষেত্রে সব পরিকল্পনা করে যাচ্ছে, একটার পর একটা একটা ধারাবাহিক। আমি 2006 সালে সম্ভবত ওই গেছিলাম সৈয়দপুরে, আমাকে শুধু নিয়ে গেছে। আসার পরে সারাদিন দেখলাম তুহিন আর অফিস নেই, গাড়ি চালাচ্ছে তুহিন, ঘুরতেছে বগুড়া শহর দিয়ে ঘুরতেছে, রাস্তাঘাট বড় হয়ে গেছে, মসজিদ ছিল নেই। আমি একটা পর্যায়ে বললাম যে মসজিদ নেই, রাস্তা বড় হয়ে গেছে, বাড়িঘর, তো আপনার বিরুদ্ধে বিক্ষোভ তো করতেছে। কেন বিক্ষোভ হবে? কেন হবে না? মানে হয়নি কেন? হবে কেন? যার যেটা ক্ষতিপূরণ দেখার দরকার ছিল তার বেশি করে দিয়েছি। এটা সুন্দর একটা চিন্তা ভাবনা। এখন উনি বাংলাদেশকে গড়ার জন্য কিন্তু উনি চিন্তা করতেছেন। এবং আমাদের দলটাকে দীর্ঘদিন উনি দেশে বাইরে থেকেও ঐক্যবদ্ধ রেখেছে। এটা একটা বড় পাওয়া যে উনি যাচ্ছেন যে লোকটা বলছে আমাদের 16 ঘন্টা 18 ঘন্টা কাজ করে। আমরা অনেক সময় স্কাইপে বসে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা এই সময়গুলো বললে মাঝে মধ্যে চামচ দিয়ে একটা খায়, নামাজ পড়ার সময় শুধু নামাজ পড়তে পারে। এত ধৈর্য, এটা চিন্তা করা যায় না। তো একটা পর্যায়ে নিয়ে আসছে। তখন এই দেশের মানুষ উনি বিদেশ থেকেও বাইরে থেকেও সমস্ত বিরোধী দলকে ঐক্যবদ্ধ করেছে এবং আমাদের যে বিগত আন্দোলনটা হলো, সেই আন্দোলন সফলভাবে সমাপ্তির লক্ষ্যে উনি বাড়ানোর চেষ্টা করেছেন। যেখানে যেটা দরকার তার সাথে যা বলা দরকার তাই বলে কিন্তু আন্দোলনটাকে সফল করেছেন। দেশনেত্রী ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল। পরবর্তী সময় উনি বারবার বলেছেন যে আমরা যারা আন্দোলনে যারা আছি আমরা পরে ঐক্যবদ্ধ সরকার গঠন করব বা দেশটাকে গড়ব। এখনও সেই চিন্তা ভাবনা তার মাথার ভিতরে আছে। আমাদের 237টা আসন ঘোষণা করেছেন। এর ভিতরে হয়তো এর ভিতরে যদি কোনো ভালো যোগ্য কোনো প্রার্থী হয় তখন তারা পেয়ে তারা স্যাক্রিফাইস করতে হবে, বাদ বাকিগুলি জোটকে দিয়ে। তো একটা দলকে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আমাদের ক্ষমতা দেখানোর জন্য না, রাষ্ট্রটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজের জীবনকে বাজি রেখে আজকে সম্পূর্ণ কথা চিন্তা না করে সেই সময় স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, যেটা উনি বলেছেন অর্থনীতি যাব। পৃথিবীর ইতিহাসে কোনো বিরল এরকম ঘটনা নেই। মাত্র 3.5 বছরের মধ্যে তিনি একটা খাদ্য দুর্ভিক্ষ, খাদ্য ঘাটতি দূরীভূত করে দেশকে একটা খাদ্য সংকট দেশে উন্নত করলেন। কি চিন্তা ভাবনা ইরিগেশন করলেন, আধুনিক সেচ পদ্ধতি চালু করলেন। এই যে আজকে বিদেশে আমাদের কাছে অনেক আসে, এই দল ক্ষমতা যেতে চায়, সেই দল ক্ষমতা যেতে চায়। আমি মাঝে বলি ক্ষমতা আপনি যাবেন, বলেন একটা কাজের কথা বলেন তো, এই জন্য একটা কাজ করেছেন। একটা আপনাকে বলতে পারে এই যে বিদেশি ম্যান পাওয়ার, মানে শহীদ জিয়া রহমান একটা খুব জটিলতার সাথে লড়াইছে সম্মেলন বিদেশ, পরে সৌদি আরবে বাদশার সাথে কথা বললেন, সেখানে নিম চারা গাছ লাগানোর জন্য একটা প্রস্তাব হয়ে আজকে বাংলাদেশকে 1 কোটির উপর বেশি লোক কাজ করে। এই যে গার্মেন্টস শিল্প ছিল না, আমরা দর্জি, আমার নিজের কাপড় চোপড় বানাই। বিদেশে যে আমাদের এখানে প্রায় 50 লক্ষ মেয়েরা এবং প্রায় আরো কোটি মানুষ গার্মেন্টস জিয়া রহমানের এটা অবদান। এই যে গ্রামের মানুষের লেখাপড়া শেখানোর জন্য, স্বাস্থ্য দেওয়ার জন্য হারিকেন জ্বালা যায় কোনো মেয়েদের বিদ্যালয়ে, তখন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, পত্রপত্রিকার স্বাধীনতা উনি দিয়েছিলেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আজকে যারা আমাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি বিরোধিতা করছে, তারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ক্ষমতা পাবে না আসতে পারতেন, ওদের বাংলাদেশ থেকে চিরদিনের জন্য ওদের মানে ওইভাবে থাকা লাগতো, কিন্তু বাংলাদেশ দাঁড়াতে পারতো না। আজকে তারা আমাদের সমালোচনা করে। হ্যাঁ, উনি শুধু স্বাধীনতা বিরোধীদের বাংলাদেশের রাজনৈতিক অধিকার দিয়েছেন তা না, আওয়ামী লীগ ছিল বাকশাল, তাদেরও রাজনৈতিক অধিকার দিয়েছেন। কারণ আওয়ামী লীগ পুনর্জন্ম যাতে করতে হয় তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এখন তাকেও এরা সমালোচনা করতে কিন্তু ছাড়ছে না বিভিন্নভাবে। এখন আমাদের কথা যে আমরা ঐক্যবদ্ধ ভাবে আজকে আমরা এখানে বসেছি, আমরা একসাথে বসেছি ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের মধ্যে আজকে নতুন কিন্তু একটা সাহসের সঞ্চার হবে, প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে যে হাবিব ভাই সিরাজ ভাই এক জায়গায় একভাবে বসে একসাথে কিছু না, সিরাজ ভাই যদি ঘর থেকে একদিনও না বাড়ে, কথা বলছি, এটাই কিন্তু অনেক বড় মেসেজ হয়ে গেল, সব পাওয়া হয়ে গেল। কর্মীরা কিন্তু আর বসে থাকবে না, ও হাবিব ভাই সিরাজ ভাই এক জায়গায়, আর এখানে আর কি করলো না করলো। তারপরে যারা আরও যারা আছে যাদের হয়তো একটু থাকতে পারে, তারাও তখন ভাববে যে না, হাবিব ভাই সিরাজ ভাই এক হয়ে গেছে, এখন এর বাইরে আর নতুন চিন্তা করার কোনো সুযোগ নয়। তাছাড়া দলের পক্ষ থেকেও এবার নির্দেশনাও আছে, কারণ এই দল যদি আমরা আগামীতে যদি কোনো ষড়যন্ত্রের শিকার হই, তাহলে আমাদের বাকি জীবনটা, আমরা বয়স হয়ে গেছে, যারা এখন ইয়াং আছে তাদের অসম্মানের সাথে তাদের বসবাস করতে হবে। কারণ এই দেশটা যারা চায় না তারা আজকে দেশের মালিক হতে চাচ্ছে। তারা চিন্তা করতে পারেন, আমি তো ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাস্টার্স করছি। যে ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টি না হলে বাংলাদেশের ভাষা আন্দোলন, কোনো ভাষা আন্দোলন, 62 আন্দোলন, 75, 70, 71, 90 আমরা করলাম, 24 হলো। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আমার অবাক লাগে। আমি যখন আগে মন্তব্য করতাম ডাক্তার নির্বাচনের আগে, আমি প্রথম চেয়েছিলাম না যাওয়ার জন্য, তার ছাত্রদল দীর্ঘদিন ক্যাম্পাসের বাইরে একটা হলে একটা সেকেন্ড রেজাল্ট আমার ভালো আসবে না। তারপরে ভেবেছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় হল হিন্দু ছেলেরা ওদেরকে ভোট দেবে না, মেয়েরাও ভোট দেবে, মেয়েরা ভোট তো সমান সমান প্রায়। সেই বিষয় কি দেখলাম, ভূমিধর বিজয়, 14,000 ভোট পায় কি 10,000 12,000 ভোট পায়, যাদের এই দেশে কোনো অবদান নাই, স্বাধীনতা করতেছে, মুক্তিযুদ্ধ করতেছে, নিজের শিক্ষা করতেছে, সেই দেশে সামনে চারটা বিশ্ববিদ্যালয় পরপর তারা একেবারে ভূমিধর বিজয় তারা লাভ করে। এখন তাদের কিন্তু স্বপ্ন জাগছে, তারা স্বপ্ন দেখছে, ভাবতেছে আগামী দিনে ওইভাবেই আমরা রাষ্ট্র ক্ষমতা যাবো। এখানে বলতেই হয়, আমি ওপেন কথা বলি, আমার বলতে কোনো দ্বিধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা মেধাবী, সব কিছু ঠিক আছে, তারপরে সামান্য ইফতার, সামান্য সেহরি, রোজার দেশের কিছু মাংস, কোরবানির কিছু মাংস, তারপর চিকিৎসা, পানি, ফিল্টার পানি, এইটুকুর জন্য একটা জাতীয় জীবনে যে যারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেই দলের ছাত্র সংগঠনকে ভোট দিল, ভাবতে কিন্তু কষ্ট লাগে। হয়তো এই ভুল একদিন তাদের ভাঙবে, এই ভুলটা যেন জাতীয় জীবনে না আসে। আজকে তারা কি হুঙ্কারটা দেয়, এখন তারা বলছে কি যে গণভোট ছাড়া নির্বাচন হবে আগে গণভোট হয়ে নির্বাচন হবে।
নির্বাচন মানে না,
গণভোটের ভিত্তি থাকবে, যে ব্যাখ্যা যেতে যাচ্ছে না। এখন আমি যদি বলি আজকে যদি আমরা আচ্ছা ঠিক আছে গণভোট হোক, গণভোট যখন মেনে নেবো তারা তখন বলবে যে পিআর সিস্টেম না হলে আমরা নির্বাচন যাব না। আচ্ছা বাবা ঠিক আছে পিআর সিস্টেম মানলাম, তখন বলবে যে সমস্ত সংস্কার শেষ না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন যাবো না। তা আচ্ছা ঠিক আছে ভাই সংস্কার হোক। তখন বলবে যে সমস্ত বিচার সমাধান না হওয়া পর্যন্ত, যারা শহীদ হয়েছে বিচার সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচন যাবো না। আর সেটাও মেনে নিলাম। তারপরে কি বলবো, বিএনপি যেন বিএনপি নির্বাচন করতে পারছে না, সেটাও যদি আচ্ছা ঠিক আছে আমরা নির্বাচন করবো না, তখন কি বলবে যে বিএনপির আগের এমপি মন্ত্রী সিরাজ এমপি ছিল, মন্ত্রী ছিল, ওরা কোথায় কি করছে না করছে ওটার আগে বিচার হবে, তারপর তোমরা বাংলাদেশ অস্বীকার করতে পারবা।
ওরা বলতে পারে
এটা মামার বাড়ির আবদার, মানে কি অদ্ভুত কথা। তা কালকে তো আপনি চেনেন, নজরুল নাম ছিল মহানা টেলিভিশনের উপস্থাপক, হ্যাঁ, আর আমি আর রফিকুল আপনি চেনেন, ভাষা নিয়ে সংশোধন করে মুক্তিযোদ্ধা রফিকুল, এমন ধুলাই দিলাম একদম ইতিহাস কষ্ট লাগে না যে দেশের কোনো অবদান নেই, একটা দিন কোনো অবদান নেই, সেই দেশ নিয়ে দাঁড়িয়ে যদি ওরা হয়।
কোনো অবদান নাই যার, যার কোনো অবদান নেই।
এই জন্য আমাদের আজকে আমি নিজেও আজকে অনুভব করতেছি যে আমাদের এই ভাষাটা আরো আগে যদি আমরা এখন ভাবি যে কথা বললে আরো ভালো হতো। যাক, তারপরে এখন আমরা হয়েছি ভাবি ভাবি দোয়া করবেন, আপনি হলেন তার সহধর্মিণী আর আমার হলেন ভাবি, তাহলে কি হলো?
দোয়া করে যে বিএনপি ক্ষমতায় আসে, এই দোয়াটাই।
দোয়া করেন, হ্যাঁ ক্ষমতা আসুক, আমার জন্য আর অত্যাচার নির্যাতন না হয়।
ইনশাআল্লাহ। চাষির
এই কথা বলে ভাবিকে কাজে লাগাতে হবে।
চাষির সুনাম সব জায়গায়।
আর একটা বিষয় জানতে চাচ্ছি, আরেকটা আগামীকাল থেকে আমরা
ওর সাথে আমার কথা হয়েছে, পরিষ্কার কথা হয়েছে, তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই। উনি 15 তারিখে ওনার সাথে যারা দীর্ঘদিন ধরে কাজ করেছে তাদেরকে উনি ডাকবেন 15 তারিখে, ডাকার পরে উনি একটা পজিটিভ একটা নির্দেশনা দিয়ে দেবেন। যেহেতু দলটার প্রতি ওনার তো মায়া আছে, দলটার পক্ষে আমি যতই বলি না কেন আমার আগের থেকে তো উনি দলটা করে, সেই দলের প্রতি তো ওনার মায়া থাকবেই। দলটা যদি আবার আমরা যদি এখানে আমাদের আসন ফিরে পাই, দলের আশা করি ওনার তো সবচেয়ে বেশি ভালো লাগে, তো সেই ভালো লাগাটা যেন আমরা সবাই মিলে উপভোগ করতে পারি। উনিও যেন, আমরা তো কাছাকাছি বয়স, উনি একটু জুনিয়র হবে, আমি চাই শেষ সময় উনি যেন সেই সম্মানটা পায়। আর আমারও আমার সমস্ত নেতাকর্মীদের এই মধ্যে বক্তব্য যে তার সম্মান সবার উপরে, তার সম্মানটা বজায় রাখতে হবে, এটা এক বিন্দু তার সম্মান যেন হানি না হয়, কথা দ্বারা, কাজ দ্বারা, কোনোভাবে ব্যবহার দ্বারা কোনোভাবে হবে না। যদি হয় আমি কিন্তু তাদের সে আমার কর্মী না।
আজান যেহেতু হয়ে গেছে।
তো সব শেষে আমি একটু কথা বলি, অন্য কোনো কথা কারণ অনেকে এসেছে যারা আমার খুব কাছের, এর নাম হলো আছে কোন যাক সবাই আছে। পলাশ আমার ছোট হলেও একসময় আমার রাজনীতির পথ কিছু কিছু ক্ষেত্রে প্রদর্শকও ছিল, এটা বাস্তব কথা। এগুলা তো হচ্ছে সবার সবাইকে আমি যথার্থ সম্মান দিতে পারি না।
না না স্যার,
অন্য একদিন আমি সবাইকে ডেকে আবার হ্যাঁ হ্যাঁ।
মাধ্যমে হবে ভাই।
না, ভাবি ভালো রান্না টান্না করে।
শেষ পলাশ একটু কথা বলবেন।
সিরাজ ভাই আমাকে বলতে বললো আর কি। এখানে আসলে যে বিষয়টা অপ্রিয় হলো সত্য কথা, আমি কি বলতে চাই যে ঈশ্বরদের মানুষ, ঈশ্বরদের আগ্রহের মানুষ।
এখানে কথা বলে কে? কথা বলে বাইরে যাও।
আমি যে কথা বলতেছিলাম যে অপ্রিয় হলো সত্য কথা, ঈশ্বরদের আটঘরিয়া মানুষ কিন্তু আমাদের বিএনপির দীর্ঘদিনের কর্মকাণ্ডে তারা ঈশ্বরদের মানুষ কিন্তু হতাশ। কিন্তু আমার কাছে মনে হয়েছে আজকে সিরাজ ভাই আর হাবিব ভাই যে কিছুক্ষণ আগে একান্তে বৈঠক করলো, আমি কিছু সময় উপস্থিত ছিলাম আর কি। আমার কাছে আসলে আমার অভিজ্ঞতায় আমার এখানে মনে হয়েছে যে আসলে এই দুইজন আসলে বিএনপির জন্য তারা এখন অত্যন্ত আন্তরিক এবং বিএনপি যে একটা কঠিন সময় যে পার করছে, আগামী নির্বাচন যে বিএনপির জন্য একটা যে চ্যালেঞ্জিং বিষয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আগামী নির্বাচন সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন হবে। এই বিষয়টা কিন্তু আমাদের দুই নেতা কিন্তু অত্যন্ত আন্তরিক এবং এখানে কে প্রার্থী, সিরাজ ভাই বলছে এখানে কি প্রার্থী, এটা কিন্তু আমাদের এখানে মূল বিষয়টা হচ্ছে আগামী নির্বাচনে বিএনপিকে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আমার বিশ্বাস যে তাদের বিষয়ে হাবিব ভাই প্রার্থী ঠিক আছে, কিন্তু আগামী নির্বাচনে আমরা সিরাজ ভাই ইনশাল্লাহ ধানের শীষের বিজয় ছিনিয়ে আমরা সিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা নির্বাচনটা কিন্তু আমরা বিজয় ছিনিয়ে আনবো আগামী।
আলহামদুলিল্লাহ।
এই ব্যাপারে আমাদের সবাই মানে ধন্যবাদ। এবং আমরা আগামী দিনে ইনশাল্লাহ আরো বিএনপির যেসব নেতৃবৃন্দ আছে, হাবিব ভাই, সিরাজ ভাইয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা সবাইকে ইনশাল্লাহ এক কাতারে আমরা আনবো। এই ব্যাপারে হাবিব ভাইয়ের কোনো রকম কার্পণ্য নাই। সিরাজ ভাই এই বিষয়ে বলছে যে আমিও চাই যে ঈশ্বরদের টোটাল বিএনপি যারা দীর্ঘদিন বিএনপি করছে আমরা এক কাতারে এসে আমরা কিন্তু একটা মেসেজ দিতে চাই জনগণকে যে আমরা বিগত দিনে যা কিছু আসছি আমরা এই জন্য জনগণের কাছে ক্ষমা পাচ্ছি। আমরা আগামী দিনে আমাদের কর্মকাণ্ড প্রমাণ করবো যে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো কিনা। এটা কিন্তু ঈশ্বরদের মানুষজন আমার মনে হয় যে খুব বেশি আর 15 থেকে 20 দিন এক মাসের মধ্যে কিন্তু ঈশ্বরদের মানুষ কিন্তু এই জিনিসটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
পলাশের একটা স্লোগান প্রার্থী মোদের হাবিব ভাই নির্বাচন, আমাকে বলতে হবে, আমার নাম প্রার্থী মোদের হাবিব ভাই নির্বাচন পরিচালনা করবে সিরাজ ভাই।
নেতা মোদের।
প্রার্থী মোদের হাবিব ভাই, নির্বাচন পরিচালনা করবেন সিরাজ ভাই। প্রার্থী মোদের হাবিব ভাই, নির্বাচন পরিচালনা করবেন সিরাজ ভাই।
ঠিক আছে।